ভোট শুরু হতে না হতে প্রথম দফায় ঠিক এখনই ছাপ্পা ভোটের অভিযোগ সামনে আসছে আপনাদের জানাবার চেষ্টা করব একেবারে ভোট শুরু হতে না হতে প্রথম দফা ভোটে ছাপ্পা ভোটের অভিযোগ উঠছে ভোট শুরু হয়েছে ঘন্টা খানে কলয়ের মধ্যে ছাপ্পা ভোটের অভিযোগ সামনে আসছে এবং ইতিমধ্যেই কিন্তু অভিযোগ অস্বীকার কমিশনের আপনাদের জানাবো অভিযোগ জমা নির্বাচন কমিশনে একশো শতাংশ ভোটে বুথে কিন্তু ওয়েব ক্যামেরা রয়েছে এবং কিভাবে ওয়েব কাস্টিং চলছে তারপরও এই অভিযোগ রীতিমতো মানতে নারাজ কমিশন সরাসরি আমি নজর রাখার চেষ্টা করব এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সঙ্গে খালেদ রয়েছেন খালেদ একটু জানার চেষ্টা করবো রীতিমতো ভোট শুরু হতে না হতেই একেবারেই ছাপ্পা ভোটের অভিযোগ আছে কিন্তু অভিযোগ মানতে নারাজ কমিশন খালেদ দেখো শর্মিষ্ঠা সকাল থেকে কিন্তু বিরোধী পক্ষ এবং শাসক পক্ষ থেকে কিন্তু বিভিন্ন অভিযোগ এসছে কিন্তু প্রত্যেকটা অভিযোগকে কিন্তু খুঁতিয়ে দেখছে মুখ্য নির্বাচন আধিকারিক বিশেষ করে যদি ছাপ্পা ভোটের যদি অভিযোগকে আমরা দেখি তাহলে সেই ছাপ্পা ভোটের অভিযোগটা অস্বীকার করছে মুখ্য নির্বাচন আধিকারিক দফতর তার কারণ তারা বলছেন যে এইবার কিন্তু প্রত্যেকটা বুথে অর্থাৎ একশো শতাংশ বুথে কিন্তু ওয়েবকাস্টিং চলছে শুধু ওয়েবকাস্টিং নয় যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই টেকনোলজি যেটা তার মাধ্যমে কিন্তু কড়া নজরদারি চলছে প্রত্যেকটা বুথে সেক্ষেত্রে কোথায় এইভাবে অভিযোগটা যে উঠছে সেটা কিন্তু অস্বীকার করছে নির্বাচন কমিশন তার কারণ প্রত্যেকটা বুথে যেভাবে ওয়েবকাস্টিং চলছে সেই ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে শুধু ওয়েবকাস্টিংয়ের ছবি নয় সেই বুথের মধ্যে বা কেন্দ্রের মধ্যে যদি কোনো শব্দ হচ্ছে সেই শব্দও পর্যন্ত কিন্তু শুনতে পাচ্ছেন এখানে মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরে যারা আধিকারিকরা রয়েছেন তারা এমনকি যিনি মুখ্য নির্বাচন আধিকারিক রয়েছেন আরিজ আফতাব তিনিও কিন্তু সিসিটিভির মাধ্যমে প্রত্যেকটা বুথের যে খবরাখবর বা তার যে ছবি তার যে শব্দ সমস্ত কিন্তু পরিষ্কারভাবে তিনি শুনতে পাচ্ছেন সেক্ষেত্রে যদি কোনো রকম এই ধরনের ঘটনা ঘটে তাহলে পরিষ্কার সেই ছবিটা কিন্তু উঠে আসবে সেই ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে এবং এই এআই টেকনোলজির মাধ্যমে সেই জায়গা থেকে কিন্তু জাতি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বা মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরের পক্ষ থেকে সেই সমস্ত অভিযোগ অস্বীকার করা হচ্ছে তার কারণ তাদের যে ওয়েবকাস্টিং চলছে একশো শতাংশ বুথে সেখানে কোথায় কিন্তু এই ধরনের ছবি ধরা পড়ছে না সেই জায়গা থেকে কিন্তু নির্বাচন কমিশনের সেই দাবি যে এই ধরনের দাবি কিন্তু তার কোনো সত্যতা নেই এবং সেই দাবি কিন্তু খারিজ করতে তোমার ধন্যবাদ জানাবো সঙ্গে ছিলেন সরাসরি একেবারে খালিদ জামাল যে আপডেট আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলে যে ছাপ্পা বটির অভিযোগ আসছে এই ছাপ্পা বটি রীতিমতো কিন্তু অভিযোগ মানতে নারাজ কমিশন